হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা আসছি ঢাকা আফতাবনগর।
আবারও সেই পুরান জায়গা। এই জায়গায় গাঁজা খাইছে মাঝে মাঝে।
হিসাব করে চলো বন্ধু, টাকা না হলে কারো কাছে মূল্য পাবে না। হিসাব করে চলো বন্ধু, টাকা না থাকলে কারো কাছে মূল্য পাবে না। হিসাব করে চলো বন্ধু, টাকা না থাকলে কারো কাছে তুমি পাবে না মূল্য। হিসাব করে চলো বন্ধু। ভাই, মাইক্রোফোনটা একটু বাইর করে দেন তো, একটা ভিডিও করবো আমি, একটু মাইক্রোফোনটা দেন তো,
অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিও করবেন? করেন।
চিপসটা দেন।
এখানে আসছি, এই যে অনেক সুন্দর জায়গা। আজকে গত 2 দিন ধরে দুইজনে আসছি, আজকে আসলাম তিনজন। দেখি আপনাদের জন্য ভালো একটা কমেডি নাটক টাটক ছাড়া যায় কিনা, যার জন্য আমাদের এখানে আসা। খুব সুন্দর জায়গা, এই যে ছাগল আছে, ছাগলে সুন্দর ঘাস খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। রোদ্রে আলামিন ভাই, রোদ্রে তো বেশি মনে হয় একটা তেজ নাই। আমরা সবাই এক দেশি। ভাই, আপনার নাম কি জানো?
যে আমার নাম সোহেল রানা।
শৈলেন, আপনার বাড়ি কোথায়?
যে আমার বাড়ি হচ্ছে যে আফতাবনগর।
আফতাবনগর। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি এটাই দেশ, আমি তো বাড়ি ঘরের কম যাই, এখন এটাই দেশ, এখানেই থাকি।
এটাই স্থানীয় না?
জি জি, স্থানীয়।
বাড়িঘর আসেনি?
দর্শক উদ্দেশ্যে বলবো, দর্শক আপনারা যারা আছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, আপনারা আমাদের সাথে ভিডিও করুন, আর আপনার বন্ধু বান্ধব যদি থাকে তাদেরও ভিডিও করার উৎসাহ দিন। কারণ বাসায় বসে থেকে অনেকে তাস খেলে, অনেকে এই এই কি কি করে জানি বিড়ি লেগে মিলিয়ে যা খায়, এটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, এগুলো খায়।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
তা আসলে এগুলো না করে আমাদের সাথে যুক্ত হন, কিংবা আপনারা আপনারা নিজেরা নিজেরাই করেন।
এবার না করিয়া ভিডিও করে গেছে।
আমাদের কাছে বড় ভাই হিসেবে জিজ্ঞেস করতে পারেন, ভাই এটা কীভাবে করবো, কীভাবে করা যায়, আমরা আপনাদের শিখিয়ে দেবো। কিন্তু আপনারা কেউ খারাপ পথে যাবেন না, দরকার হলে খেলাধুলো করেন, কিন্তু ওই একখানে আড্ডা দেবেন, ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন বাগানের ভিতরে, তাস খেলবেন, বিড়ি সিগারেট খাইবেন, এগুলো না আসলে ঠিক না।
খুব গুরুত্বপূর্ণ কথা।
আপনারা খেলাধুলায় চলে যান, নাহলে ভিডিওতে অনলাইনে চলে আসেন।
ঠিক ঠিক
এখানে আপনি ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু দেখতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, আপনার লাইফটা মোটামুটি সেটেল হয়ে যাবে।
ঠিক, হ্যাঁ, একদম সুন্দর কথা।
আর অনলাইনে যদি ভালো একটা পেজ খাড়া করা যায়, তা আপনার আর পিছের দিক ফিরে আর টাকা লাগবে না। কি ভাই, কথা ঠিক কইছি?
ঠিক, সুন্দর কথা বলছেন।
ঠিক।
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে।
এই যে আমাদের আলামিন ভাই, আপনি এই যে আফতাবনগর আসছেন, কি উদ্দেশ্যে আসছেন একটু বলেন দেখি।
ভাই, এখানে আমরা আসছি, সারাদিন কাজ কাম করে আসছি, অনেক ক্লান্তি। এই মনোরম পরিবেশে আমরা আসছি, আইসা যদি একটু প্রাকৃতিক বাতাস উপভোগ করা যায়, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, তাহলে মনে অনেক শান্তি লাগে। আর আসলাম, দেখি আপনাদের কোনো কিছু মানে বিনোদন দিতে পারি কিনা। ঠিক আছে, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট দেবেন।
আলামিন ভাই, আপনার বাড়ি কোথায়? বরিশাল না?
আমার বাড়ি হলো বরিশাল, পিরোজপুর জেলা, কাউখালী থানা, বুঝছেন?
গুড। আসলে আমরা সবাই এক এলাকার তিনজন।
আমরা সবাই এক জায়গার মানুষ।
এও বাড়ি বরিশাল, এরও বাড়ি বরিশাল, মোরও বাড়ি বরিশাল। কিন্তু মোরে হয়তো দেখা যাইতেছে না। এই যে আমি চ্যানেলটা হইলো আমার।
এই হলো আমাগো
সবাই আপনারা ভিডিওগুলো দেখবেন, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আনন্দ। এগুলো করলে, এগুলো করার মাধ্যমে আমাদের উৎসাহ জাগাবে, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আপলোড দিতে পারবো। আপনারা দেখলেন, ভিডিও দেখলেন, সাবস্ক্রাইব বাড়লো। হ্যাঁ, আসলে আমাদের সফলতা আপনাদের মাধ্যমে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের সফলতা পাওয়া কখনোই সম্ভব না।
সম্ভব।
আসলে আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন যে ভাই এইভাবে করলে ভালো হয়, তাহলে আমরা করতে পারবো। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।